कहाँ पे मेरे आंसू, दुख दूर हुआ मेरा सारा, अंधियारों में चमका तारा, नाम तेरा जब।
Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা না অনেক দিনই আর কি মানে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই এক বলতে পারো আর কি আলসেমি, আজ করি কাল করি এই করতে করতে যেদিন আর কি ভালো লাগে সেদিন একটু ফোনটা নিয়ে বসি। আমার না ওই একা থাকতে থাকতে কোনো কিছু আর কি করতে ভালো লাগছে না, সময়টাও যে কীভাবে শুয়ে বসে এইভাবে আর কি সময়টা চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে না বাইরে দেখলাম যে বৃষ্টি হচ্ছে। আজকে ভাবলাম যে একটু বাইরে বেরোবো, তারপর দেখলাম আর কি বৃষ্টি হচ্ছে, তার জন্য আর কি একটু একটু খারাপ খারাপই লাগছিলো। অনেক দিন ধরে আর কি বাইরে বেরোনো হয় না, শরীরটাও তেমন ভালো নেই মোটামুটি। তোমার সেই আক্কেল দাঁত হয় ওগুলো আর কি বেরোচ্ছে। তোমার কুড়ি বছর শুনেছি ওগুলো বের মানে ওই দাঁত বের হয়, কিন্তু আবার এখন এই সাড়ে সাড়ে তেইশ বছর বয়সে এসে এই দাঁতগুলো আর কি বেরোচ্ছে। মানে এত যন্ত্রণা তোমরা তো সবাই জানো, কারণ এই দাঁত তো সবারই কম, ছেলে মেয়ে সবারই আর কি হয়। তো তারপর সকালবেলা উঠতে তো একটু লেট হয়ে গেছিলো, তারপর রান্না করতে পারিনি। ও দেখলাম যে সকালবেলা তোমার ডিম টোস্ট মানে খেয়ে গেল আর নিয়ে গেল, কারণ দুপুরবেলা ওইখান থেকে ভাবছি যে একটু বেরোবো ওকে, ও তার জন্য আর কি ও সকাল সকাল আর কি অফিসে চলে গেল, যাতে আগে আগে বেরিয়ে যেতে পারে। ওই চারটের মধ্যে আর কি বেরোবে, চারটে সাড়ে চারটের দিকে। সেজন্য ভাবলাম যে আমিও এখন আর রান্না করবো না, একবারে দুপুরের দিকে আর কি রান্না করবো। সেজন্য ভাবলাম যে আমিও খেয়ে নিই। ও ডিম টোস্ট খেলো, আমি ডিম টোস্ট খাইনি। আমার এইভাবে আর কি ভালো লাগে, হালকা একটু বাটার দিয়ে ছেঁকে নিয়ে তোমার উপর দিয়ে একটু চিনি দিয়ে আর কি খেতে আমার বেশি ভালো লাগে। যার জন্য এরকম চারটে দুটো মানে চারটে নিয়ে নিলাম। আর দুপুরবেলা আর কি খাবো, এরকমভাবে চিনি দিয়ে নিয়ে একটু নিলে না আমার সত্যি খুব ভালো লাগে খেতে। তারপরে যে করে নিলাম। তারপরে আজকে ভাবছি যে একটু বাইরে বেরোবো বলতে আজকে না সিনেমা দিব, যার জন্য না সিনেমার টিকিটের দামও দেখলাম যে যে টিকিটের দাম ছিল তোমার আড়াইশো টাকা দেড়শো টাকা, সেই সব টিকিট একদম তার হাফ দাম হয়ে গেছে। তো ভাবলাম যে যাই আজকে সিনেমাও দেখে আসি। আর এর আগে কলকাতায় এসে আমি সিনেমা দেখতে যাইনি, আজকে আর কি প্রথম যাব। এর আগে অবশ্য ও বলেছিলো চলো সিনেমা দেখে আসি, আমি বললাম যে না যাবো না, ভালো লাগে না, ওর থেকে একটু এদিক ওইদিক ঘুরলে পরে ভালো লাগবে। আর সিনেমা বলতে আমি যে সমস্ত সিনেমা ভালোবাসি আমার হাজব্যান্ড সেই সমস্ত সিনেমা ভালোবাসে না। ও কোথায় কি মারামারি এ সে এরকম আর কি ভালোবাসে। ইংলিশ, আমি তো হিন্দি কিংবা বাংলা, আর ও হিন্দি বাংলা তো একদমই না, ওই তোমার হিন্দি না হলে ইংলিশ এই মুভি এরকম আর কি ভালোবাসে। সেজন্য আমারও ঠিক ভালো লাগে না। তারপর ও আজকে বললো যেতে, তা আমি বললাম ঠিক আছে চলো যাই। তারপরে গিয়েও তো একদম কী অবস্থা, এমন সিনেমা দেখবো ভাবতে পারিনি। তো এই যে রেডি হয়ে গেছে। আর তোমাদের কী সব বলছিলাম চলো শোনো।
তো আজকে সিনেমা দেখতে যাব, মানে কলকাতায় এখানে এসে সিনেমা এখনও দেখতে যাইনি, তো ভাবলাম যাই আজকে সিনেমাটা দেখে আসি। আর বাইরের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে। সকালের দিকে বৃষ্টি হয়েছিল, তারপরে দেখলাম যে এখন একটু রোদ উঠেছে। আর ও অফিস থেকে ডাইরেক্ট ওইখান থেকে চলে যাবে, আর আমি এখান থেকে যাবো অফিসের সামনে গিয়ে আর কি দাঁড়াবো, ওইখান থেকেই টোটো ধরে নেবো, তারপরে আর কি যাবো। তো চলো আজকে।
তারপরে তো খাবারটা খেয়ে আর কি দুপুরে রান্না বান্না করলাম, তারপর রেডি হয়ে গেলাম। রেডি তোমার চারটের মধ্যে রেডি হয়ে গেছিলাম। ও বলেছিল যে চারটের মধ্যে বেরোতে, তারপর ফোন করে জিজ্ঞাসা করলাম, ও বললো যে না সাড়ে চারটের দিকে আর কি বেরো। তারপর কী করে বসেছিলাম, আর রান্নার সময় আর কি ভিডিওটা করা হয়নি। কি বলো তো, ওই বল মানে এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি যেইখানটায় রান্না করি না খুবই চাপা, যার জন্য ভিডিও করাও খুব কষ্ট হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমি ভিডিওটা যে মানে আমার ভিডিওটা না সম্পূর্ণটাই আমি নিজে করি, নিজে ভিডিও করা, নিজে এডিট করা, সম্পূর্ণটা আর কি নিজে করি। আমার হাজব্যান্ড এসব পছন্দ করে না, যদিও বলি যে একটু ক্যামেরাটা ধরে দাও, একবার থেকে দুবার বললে ও রেগে যায়, সেজন্য আর কি ওকেও আর কি জোর করি না। তো যাই হোক আমরা চলে এসেছি, আর আমরা মুভিটা দেখবো তোমার অ্যাক্সিস মলে। আর আমাদের রুম থেকে অ্যাক্সিস মল বেশি দূর না, ওই দশ টাকা মতন ভাড়া এরকম। আর মুভিটার নামটা ঠিক আমার মানে মনে নেই। আমার মুভিটা না একটুও ভালো লাগেনি, মানে বসে বসে আর কি বোর হচ্ছিলাম যে কখন শেষ হবে। তো যাই হোক শেষ হলো। তারপরে এই যে জুডিওতে গেছিলাম, জুডিওতে গিয়ে এই জামাটা আর কি নিলাম। মানে দুটো জামা নিয়েছিলাম, এটা আর কি একটু পছন্দ হলো, আর দুটো আমার পছন্দ হয়েছিল কিন্তু তার আর কি পছন্দ হয়নি। এই একটা, এটাও খুব সুন্দর জানো তো, পরার পরেও না ভালো লাগছিলো, পরেছিলাম অবশ্য। তারপরে আর কি যে জামাগুলো আমার আর কি পছন্দ হচ্ছিলো সেগুলো আর কি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ওটা এই মানে যেটা কিনেছি সেটাও কিন্তু বেশ আগে মানে বেশি পছন্দ হয়েছে, এগুলো আর কি খারাপ নাই যে এটা। আর আমি বেশিরভাগ না কুর্তি পরতে আর কি ভালোবাসি, সেজন্য আর কি আগে প্রথমেই আমার কুর্তির দিকে আগে চোখ যায়, হয় গোল কুর্তি নাহলে কাটা কুর্তি, বেশিরভাগ কাটা কুর্তির দিকে চোখ যায়। কিন্তু এটা না তোমার ওই কাটা কুর্তি কিন্তু কেউ ধরতে পারবে না ঠিক এটা কাটা না গোল এরকম। তারপর আর কি বেরিয়ে চলে আসলাম। আর ও একদম অফিসের সামনে থেকে ওর সাইকেল ছিল, সাইকেলটা নিয়ে আর ওইখান থেকে বিরিয়ানি আর রোল নিয়ে আসবে। আর আমি বললাম যে দাও সাইকেল মানে ঘরের চাবিটা আর কি দাও, আমি ঘরেরটা গিয়ে আর কি তালা খুলে, আর এই হচ্ছে আমার রোল, আর ওর জন্য হচ্ছে বিরিয়ানি। আর আমার না বিরিয়ানি খুব একটা বেশি একটা ভালো লাগে না, তো আমাকে বললো দু গাল আর কি খাইয়ে দিল, তাই খেলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্য আজকের ভিডিওটা একদম ছোটোই ছিল।